প্রতি বছর 10 থেকে 12 লক্ষ টাকার বরই বিক্রি হয়।
থোকায় থোকায় ঝুলছে লাল, হলুদ, সবুজ হরেক রকমের বরই। দেখতে লোভনীয় ও খেতে সুস্বাদু এসব বরই চাষ হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ডে। কয়েক বছর ধরে জৈব পদ্ধতিতে বরই চাষ করে সফলতা পাচ্ছেন মোহাম্মদ মঞ্জু। কেমিক্যাল মুক্ত হওয়াতে এই বরইয়ের চাহিদাও দিন দিন বাড়ছে। সীতাকুণ্ড উপজেলার সিরাজ ভূঁইয়া রাস্তার পূর্ব পাশে খামারবাড়ি এলাকায় গড়ে তোলা হয়েছে এই বরইয়ের বাগান। প্রায় 8 একর জায়গা জুড়ে থাকা এই বাগানে রয়েছে আপেলকুল, থাইকুল, বলসুন্দরী, বাউকুল সহ আট প্রজাতির মোট প্রায় 1200 গাছ। বাগানের প্রতিটি গাছ থেকে গড়ে প্রায় 20 কেজি ফলন হয়। প্রতি কেজি বরই বিক্রি হচ্ছে 80 থেকে 100 টাকা দরে। বছরে এই বরই বিক্রি করে মোহাম্মদ মঞ্জু আয় করছেন 8 থেকে 10 লাখ টাকা।
পরিচর্যা করে, ভালো খেসমত করে গাছের, 1 কেজিতে 8টা পর্যন্ত হবে।
8টাতে 1 কেজি।
7টা 8টা।
সাধারণত সেপ্টেম্বর মাসে গাছে ফুল আসে আর ডিসেম্বরের মাঝামাঝি থেকে বরই পাকতে শুরু করে। আকারে বড়, স্বাদে সুমিষ্ট এই বরই বাগান থেকে বিক্রি হয়ে যায়। বরই চাষে মোহাম্মদ মঞ্জুকে কারিগরি সহায়তা ও পরামর্শ দিয়ে আসছে ইপসার কৃষি ইউনিট। ইপসার সীতাকুণ্ড এরিয়ার কৃষি ইউনিটের প্রজেক্ট ম্যানেজার সুমন দেবনাথ জানান, এসব বরই সম্পূর্ণ বায়ো কম্পোস্ট, ট্রাই কম্পোস্ট এবং জৈব পদ্ধতিতে উৎপাদিত। এ কারণে বরইগুলো সুস্বাদু, পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত।
এই বাগানটিতে প্রায় সাত প্রজাতির 1200 চারা রয়েছে। এটা আমাদের পুরো এরিয়াটা প্রায় এই 7 থেকে 8 একর জায়গায়। এটাতে আমরা অর্গানিক পদ্ধতিতে চাষ করার চেষ্টা করছি। এখানে পিকেএসএফ এবং ইপসা সার্বিক সহায়তায় এই বাগানটাতে কারিগরি সহায়তা প্রদান করা হয়। এখানে অর্গানিক পদ্ধতিতে চাষাবাদের জন্য আমরা ওনাকে ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্টের প্লান্ট তৈরি করে দিয়েছি। যে সারগুলো উৎপাদন হয় উনি এখানে বাগানে ইউজ করে এবং এই বাগানে কোনো পেস্টিসাইড ইউজ করা হয় না। এখানে পেস্টিসাইড ইউজ না করার কারণে আপনারা দেখবেন বড়িগুলো অনেক বড় বড় হয়েছে এবং খুব সুমিষ্ট। এই সুমিষ্ট হওয়ার কারণে পাইকারিরা সরাসরি বাগানে এসে এখান থেকেই বড়িগুলো নিয়ে যায়। প্রতি বছর আমরা প্রায় 10 থেকে 12 লক্ষ টাকার বড়ই বিক্রি করি। এবছর অলরেডি 3 লক্ষ টাকার বড়ই আমরা বিক্রি করে দিয়েছি। আরও 6 থেকে 7 লক্ষ টাকার বড়ই আমরা বিক্রি করতে পারবো বলে আমরা আশা করছি।
কেমিক্যাল মুক্ত ও জৈব পদ্ধতিতে চাষাবাদ হওয়া মোহাম্মদ মঞ্জুর এই বরই বাগান অন্য কৃষকদেরও অনুপ্রেরণা যোগাচ্ছে। Desk report, Radio Sagor Giri, Sitakunda, Chattogram.